হে কাছের বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের দেখে বুঝতেই পারছেন আমরা কি করতে যাচ্ছি। আমরা কয়েকজন বন্ধু মিলে আজ চলে যাব আমের ভর্তা খাওয়ার জন্য। আর আমের ভর্তা খাইতে গেলে প্রথমে আমাদের আম জোগাড় করতে হবে। তার জন্য আমরা একটি আম গাছ বেছে নিতে হবে আম পাড়ার জন্য। ফয়সালকে আম গাছে তুলে দিলাম। আম পাড়া শেষ, এখন আমরা একটা বালা জায়গা খুঁজে নিতে হবে যেখানে আমরা আমগুলা চুলিয়ে ভর্তা করতে পারবো। পেয়ে গেলাম। সত্যি বলতে অনেক সুন্দর একটি জায়গা, বিশাল বড় একটি জাম গাছ, তার নিচে রয়েছে একটি পুকুর, তার আশেপাশটা আপনারা দেখতে পারছেন কত সুন্দর। এই গ্রামের পরিবেশটা আসলেই অনেক সুন্দর, যা আমি হয়তো বলে প্রকাশ করতে পারবো না। আর এইরকম একটি পরিবেশ বন্ধুদের নিয়ে বসে গল্প কিংবা আড্ডা যাই বলেন, এই মুহূর্তটা অনেক সুন্দর হয়ে ওঠে। আপনারা যদি আপনাদের বন্ধুদের নিয়ে কখনো ভর্তা এইভাবে খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার সেই বন্ধুগুলোকে মেনশন করবেন, মনে করিয়ে দিবেন আপনার সেই বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়ার মুহূর্তগুলো।
লবণ উতরিব।
মরিচ আনছস না
আমরা গেল খাং দি।
হ্যাঁ, লবণ উতরিত না।
মামু? ইয়ে চিনি আনছস না? চিনি আনছস না?
কি লবণ উতরিত না?
ভর্তা কিরম হয়েছে?
এক্সপ্রেশন দেখে বুঝতে হবে।
খুব ভালো না? কিরে ফয়সাল ক? ফয়সাল বলতেছে, বাবা আমার পেট খারাপ, তারপরও আমি না খেয়ে পারলাম না, অনেক ভালো হয়েছে। তো শাকিলকে জিজ্ঞাসা করলাম, শাকিল বললো খাওয়া যায়, খাওয়ার মতো। ইমরানকে জিজ্ঞাসা করার পর ইমরান বলতেছে খাওয়ার সময় কোনো কথা বলা যাবে না, আগে খাওন তারপর কথা।